এটা একটা রুম, ঢুকেই এই রুমটা দরজা, যে দরজা দিয়ে ঢুকলাম, ভিতরে আর একটা রুম দেখা যাচ্ছে। যে দিক দিয়ে ঢুকলাম এটা একটা এন্ট্রি পথ, সামনে যে দরজা দেখা যাচ্ছে এটাও আর একটা এন্ট্রি পথ। এই এন্ট্রি পথ দিয়ে মোটরসাইকেল যদি থেকে থাকে, মোটরসাইকেল রেখে এদিক দিয়ে ঢুকতে পারবেন বা মোটরসাইকেল নিয়ে বেরোতে পারবেন। বাসার দুই দিকেই সিঁড়ি আছে, এন্ট্রি পথ আছে। একটা থাই গ্লাস দেওয়া এই রুমটাতে সৌন্দর্যের জন্য। এই দরজাটা হলো দুইটা ফ্ল্যাটের মাঝখানের পার্টিশন, ইউজের জন্য না। দুই পাশের ফ্ল্যাটে যদি মালামাল বড় থাকে সেক্ষেত্রে আনা নেওয়া করা যাবে এই কারণ এই পাশের সিঁড়িটা বড়। দেখাই দিই আমরা এই পাশের সিঁড়ি, এদিকের পরিবেশটা। এদিকটা আর একটা ফ্ল্যাট এক রুমের ভাড়া আছে।
সেটা বড় আছে। এ ঘরে আবার প্রবেশ করছি সিঁড়ি ঘর থেকে সিঁড়ির। এটা আপনার ডাইনিং ধরতে পারেন, বেলকনি ধরতে পারেন, যে কোনো একটা। ডাইনিং হলেও দুইজনের ভালো রান্না বান্না করে খাওয়া দাওয়া সুবিধা হবে, দুইজন তিনজন। ডাইনিংয়ের পাশেই কিচেন রুম। বাসায় 24 ঘন্টাই পানির লাইন আছে। আপনি যে পানির লাইনই ছাড়ি না কেন, সুইচ দিলেই পানি আসবে। এই পাশে বাথরুম, এখানে কমোড, হাই কমোড এবং নর্মাল দুইটাই সিস্টেম আছে, যার যেটা প্রয়োজন সে সেটা ইউজ করতে পারে। চাইলে থাই সরিয়ে এই পাশ দিয়েও যাতায়াত করা সম্ভব।
দরজাটা আটকায় দিই। আবার বাইরের এক্সিট। এই পাশে আর একটা ফ্ল্যাট, ওই পাশে একটা ফ্ল্যাট, এটা আর একটা ফ্ল্যাট। এটা হলো অ্যানাদার সিঁড়িঘর, যেটা দিয়ে আপনার সচরাচর যাতায়াত করতে পারবেন। ওই পাশে সিঁড়িঘর অল টাইম মোটরসাইকেল রাখার কারণে লক করা থাকে। এই যে ফ্ল্যাটটা আমরা স্কিপ করে গেছি, এটাও ভাড়া হয়ে গেছে, 1 তারিখে উঠবে। সাব মিটার দেওয়া আছে, বিদ্যুৎ বিল যা ইউজ হবে মেন মিটার থেকে রিডিং মাইনাস করে আমরা ক্যালকুলেশনগুলো বের করতে পারবো। এখানে যে ইউনিটটা লেখা আছে পরবর্তী মাসেটা মাইনাস করলেই রেজাল্ট বের হয়ে যাবে। এমনিতে প্রিপেড মিটার, টাকা ভরলে দুইটা ফ্ল্যাটের মাঝে যে সাব মিটার দিয়ে হিসাব করা যায়।